এখলাস ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণ হইত নাই। বিশুদ্ধ নিয়ত না হইলে আপনার আমল যত বালাই হোক, যদি নিয়ত খুলুসিয়ত না থাকে, এই আমলের দ্বারা আপনার কোনো ফায়দা হইত নাই। এই জন্য আমি আপনারা অনুরোধ করতেছি, সময়টা বড় মুবারক সময়। এই সময়ে দিনের ডিউটি সমাপ্ত করিয়া ফিরিস্তারা এখন যাওয়ার পথে, আর রাত্রের ডিউটি যাদের উপরে আছে তারা এখন আসার পথে। সুতরাং একদল ফরিস্তা আমরা রে জিক্রের অবস্থায় রাখিয়া যাইতেছে, আরেক দল ফরিস্তা এসে আমরা রে জিক্রের অবস্থায় পাইতেছে। এই জন্য আমি অনুরোধ করতেছি, যারা এখনো দোকানপাটে যারা আছেন, অযথা ঘোরাফেরা করিয়া মূল্যবান সময়ের দ্বারা নষ্ট করতেছেন। সময়ের খুব দাম, বাড়ি মূল্য। আমরার কাছে সময়ের মূল্য নাই বললেই চলে। স্বল্প সময়ের ভিতরে কত উত্থান, কত পতন, কত জন্ম, কত মৃত্যু, কত কিছু ঘটিয়া যায়। বউ আলহামদুলিল্লাহ, যারা এখনো আপনারা আইসুন আইয়া বউকা আর এই মুবারক টাইমে জি জি আচ্ছা, তে এই মুবারক টাইমে আপনারা নীরবে বইয়া দিনের কিছু কথা শুনুকা, খুব লাভ হইব, খুব উপকার হইব। বাই হল এটা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক মাহফিল। আজকের এই অশান্ত পৃথিবীতে যদি শান্তিতে বসবাস করবার চাও, পরকালে নিরাপদে নির্বিঘ্নে আল্লাহর তৈরি জান্নাতে যদি প্রবেশ করবার চাও, নবীর সুন্দর তরিকা অনুসরণ করা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। এই নিয়ে নবীজির খিদমত এক সাহাবী বসা ছিলেন, এরপরে উঠিয়া গেছুন গিয়া তান বাড়িত।
বাড়িত গিয়া চিন্তা করলা যে দুনিয়ার জীবনে যখন ইচ্ছা নবীর লগে দেখা সাক্ষাৎ করা যায়, কোনো বাধা বিপত্তি নাই, কিন্তু পরকালে আমারে যদি আল্লাহ দয়া করিয়া বেহেশত দান করুন, আমি যদি বেহেশতি হই, আর বেহেশত যাওয়ার পরে যদি নবীর সঙ্গে দেখা সাক্ষাৎ করার মন আমার চায়, আর যদি দেখা সাক্ষাৎ করতাম না পারি, বেহেশতের শান্তি তো আমার কাছে শান্তি লাগতো নাই। আইসন দরিয়া নবীজির খিদমত আইয়া নবীর পাশে বইয়া খানতে আসই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলা, ও সাহাবী, তুমি এইভাবে কানতেছো তার কারণ কি? সাহাবী বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি একটু আগেও আপনার খিদমত বসা আসলাম, বাড়িতে যাওয়ার পরে আমি চিন্তা করলাম দুনিয়ার জীবনে যখন ইচ্ছা নবীর লগে দেখা সাক্ষাৎ করতাম পারি, কোনো অসুবিধা নাই, পরকালে আমি বেহেশতি হইতে পারি কি না এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি আল্লাহ দয়া করিয়া আমারে বেহেশতি বলিয়া ঘোষণা দেন, আর আমি যদি বেহেশত যাই, আর যদি আমার মন চায় নবীর লগে দেখা সাক্ষাৎ করবার, তখন নবীর লগে আমি দেখা সাক্ষাৎ করতাম পারমু, এই চিন্তায় চিন্তিত হইয়া আমি আপনার দরবারে বৈশা কাঁদতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী চুপ রইলেন। আমার তিলাওয়াতকৃত আয়াত আল্লাহ নাজিল করলা, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা জানাই দিলা, এই দুনিয়ার জীবনে যথারীতি আল্লাহর বিধান যারা পালন করবে, নবীর সুন্দর তরিকা অনুযায়ী যারা জীবন যাপন করবে, পরকালে তারা নিম্ন স্তরের বেহেশতে থাকলেও উচ্চ স্তরের বেহেশতের মধ্যে নবীর সঙ্গে, নবীর সাহাবায়ে কেরামের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ব্যবস্থা আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তারা করিয়া দিবে। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
নিশ্চয় আমাদের অনুসরণের জন্য প্রিয় নবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর জীবন আদর্শ মওজুদ রয়ে গেছে। আমরা যদি জীবনের প্রতি ক্ষেত্রে, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের প্রতি ক্ষেত্রে যদি নবীরে পুরাপুরি অনুসরণ করতাম পারি, তাহলে আমাদের জীবনে আসবে সুখ, আসবে শান্তি। নবীর তরিকা অনুসরণ না করিয়া গন্তব্যস্থান বেহেশত পৌঁছা সম্ভব হইত নাই। খেলাফে পয়গম্বর কসে রাগজিদ, খেলাফে পয়গম্বর কসে রাগজিদ, কে হরগিজ বমঞ্জিল না খাহাদ রসিদ। আল্লাহর নবীর তরিকার উল্টা চলিয়া গন্তব্যস্থান বেহেশত পৌঁছার সম্ভব হইত নাই। কিন্তু বর্তমান দেশের যে অবস্থা, পরিস্থিতি, অবস্থা দৃষ্টি মনে হয় যে আমরা কোন পথ অবলম্বন করছি। তো কুজাও সুন্নতে আহমদ কুজা, তো কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কে বুয়দ নিসবত রাখ। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज माशर क्या जवाब है मुस्तफा के सामने। যে দিনের জন্য নবীজি দান দান মুবারক শহীদ করছেন, যে দিনের জন্য নবীজি তাইফের ময়দানে রক্তে রঞ্জিত হইছেন, এই দিন মিটাবার নানামুখী ষড়যন্ত্র দেশ চলছে। ইসলামের এই চরম দুর্দিনে, এই দুঃসময়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া নবীর সুন্দর জীবন আদর্শরে পুরাপুরি অনুসরণ করার দরকার না দরকার না? নবীর তরিকা অনুসরণ না করিয়া গন্তব্যস্থান বেহেশত পৌঁছা সম্ভব হইত নাই। তো মুআজ্জাজ হাজিরিনে কেরাম, জীবনের প্রতি ক্ষেত্রে রসুল রে পুরাপুরি অনুসরণ করতে হইব।
রসুল যেভাবে চলার জন্য আমাদের বলছেন, নির্দেশ প্রদান করছেন, এইভাবে আমাদের চলতে হইব। আর যে সমস্ত কাজ করার থেকে নিষেধ করছেন, এই সমস্ত কাজ আমরা আর বর্জন করতে হইব। কথা ঠিক নি না অডি? এই জন্য আসুন আমরা নবীরে পুরাপুরি অনুসরণ করার চেষ্টা করি। নবীরে যদি অনুসরণ না করা যায়, গন্তব্যস্থান বেহেশত পৌঁছা সম্ভব হইত নাই। নবী রাতুত তরিক, রাস্তা দেখাইবার মালিক। আর ঈসা লীলাল মতলুব হইলা আল্লাহ। আল্লাহ তাআলায় বালা জানুন সে সঠিক রাস্তা তুটিয়া বেহেশতি হইতে পারবো, এটা আল্লাহর জানানি না জানা নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নবীরে খালি মহব্বত করলেই বেহেশতি হন যাইব। আবু তালিবের বেশি মহব্বত আছিল রসুল দিয়া, নিজের সন্তান সন্ততির চেয়ে বেশি বালা পাইছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে। যেদিন আবু তালিব দুনিয়া থেকে বিদায় দিবা, নবীজি পার্শ্বে বইয়া বলতেছেন, চাচা তুমি আমার একজন গার্জিয়ান আসলায়, অভিভাবক আসলায়, দুনিয়া সারিয়া চলিয়া যাইতেছো, একবার আস্তে আস্তে পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালিব পড়ার জন্য তৈয়ার হইয়া গেছে। আবু তালিবের কিন্তু তসদিক বিল জানান আছিল, অন্তর পুরা বিশ্বাস আছিল, কিন্তু একরার বিল লেসান হইছে না। তসদিক বিল জানান হইল অন্তরে পূর্ণ বিশ্বাস, একরার বিল লেসান হইল মৌখিক স্বীকৃতি, আর আমল বিল আরকান হইল কার্যতা প্রকাশ। আবু তালিব পড়ার জন্য তৈয়ার হয়ে গেছেন গিয়া, আবু জেহেল দাঁড় বসা আছে। আবু জেহেল একটা ডোজ দিছে, বাপদাদার রসুম যদি চলিয়া যায়, বাপদাদার রসুম যদি চলিয়া যায়, জীবন হইতে মরণ ভালো ইজ্জতের দায়। আবু তালিব, তুমি আমরার একজন গণ্যমান্য লিডার আসলাই, মরবার সময় যদি দুজখের আগুনের ডরাইয়া বাপ দাদা ধর্ম ত্যাগ করিয়া নূতন ধর্ম গ্রহণ করিয়া যাও, তে তোমার একটা কলঙ্ক থাকবো, খবরদার তুমি ফরিও না। আবু তালিব বলেন, বাতিজা, আমি তোমার দিন গ্রহণ করার সম্ভব হইল না। নবীজি বেজার হয়ে গেছেন গিয়া। আল্লাহ তাআলায় নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াতটা নাজিল ফরমাইলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী, তুমি যারে মায়া করো, মহব্বত করো, তারে তুমি হেদায়েত করতে পারতাই নাই। হেদায়েত করইল আমার খাম, নসিহত করইল তোমার খাম। নাকি দেখো তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খালি মহব্বত করলেই আপনি বেশ হইতে পারতেন নাই। আবু লাহাবের মহব্বত কম আছিল না, কিন্তু নবীর তরিকা অনুসরণ না করার কারণে, সিরাতুন নবী অনুসরণ না করার কারণে দুজখের আগুন থেকে বাঁচা সম্ভব হইছে না। তে মুআজ্জাজ হাজিরিন কেরাম, নবীর জীবন আদর্শ আমরা গ্রহণ করার জন্য আমরার সামনে মওজুদ আছে নি না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের আদর্শ, আমাদের নমুনা, আমাদের মডেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝিয়া তাল মিলানি লাগবো না, না বুঝিয়া মিলাই লইব মাতো না বা। এক বিয়াই আরেক বিয়ার বাড়ি বেড়াইতো গেছে, হি বিয়ার বাড়ি আছিল কাঁঠালের দেশে।
বিয়াই আসছে শুনিয়া খাঁচা খাটল একটা ফারিয়া আনিয়া গজ মারিয়া চকির নিচে তৈছে শীত করাইয়া। হি বিয়াই আইছে বাদে ফাঁকা খাটলের কুশ বার করিয়া প্লেট ভরিয়া বিয়াইয়ের সামনে আনিয়া দিছে। বিয়াইয়ে কয়, বিয়াই এত তাড়াতাড়ি ফাঁকা খাটল ফাইলা? কয় বিলে আর বলেন না, আপনি আসবেন শুনিয়া গাছ থাকি খাঁচা খাটল একটা ফারিয়া আনিয়া গজ মারিয়া চকির নিচে রাখছে শোয়াইয়া। গজ মারলে তাড়াতাড়ি ফাঁকে নাকি? বিলে হ। হতে আগামী সোমবারে আমার বাড়িতে আপনার দাওয়াত রইল। হি বিয়ার বাড়ি হইল তরমুজের দেশ। দাওয়াত দিয়া আইয়া তরমুজ বাড়িয়া একটা আনিয়া খাঁচা তরমুজ চকির নিচে রাখছে শীত থরাইয়া গজ মারিয়া। তরমুজ ফাঁকবো না ফুচ্চা গোবর হইব বুড়া গো, ফুচ্চা গোবর হয়ে গেছে। বিয়া এই আছে চকির উপরে বইছে, দুর্গন্ধ আসে নিচ থেকে। জিগায় বিয়াই চকির নিচ থেকে দুর্গন্ধ আসে কিসের? বলে দুর্গন্ধ আসবে কেন, সুগন্ধ আসার কথা। আপনার লগে তাল মিলাইছি, খাঁচা তরমুজ পারিয়া না গদ মারিয়া চকির নিচে শোয়াইয়া রাখছি, তখন দুর্গন্ধ আইব কেনে? হি বিয়াই কয়, বিয়াই তাল খালি মিলাইলে হয় না, বুঝিয়া মিলানি লাগে। কথা ঠিক নি না ওটি? হ্যাঁ, আমার নমুনা, আমার আদর্শ, আমার মডেল মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের প্রতি ক্ষেত্রে রসুলটা যদি পুরাপুরি অনুসরণ করতাম পারে, তাহলে আমার জীবনে আসবে সুখ, আসবে শান্তি। সাবকল আমার পরবর্তী ওয়াইজ আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মাওলানা আজিজুর রহমান সাহেব মদ্দাজিল্লাহুল আলী মাত্তান আল্লাহু তাআলা বিতুল হায়াতিহি, আল্লাহ বুজুর্গের নেক হায়াত ও বরকত দান করুক। যদিও তাই আমার সম্পর্কে চাচা, কিন্তু আমরা এক ফিরা পাই নাইনি, এক পীর সাহেবের মুরিদ। আমার পীর সাহেব বরুণার খলিলুর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি, নব্বর আল্লাহু মারকাদাহু সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তাআলা হযরতের কবরের মধ্যে রহমতের জরি বর্ষণ করুক। আল্লাহ তাআলা হযরতের রূহরে আলাই লিনের মধ্যে পৌঁছাইয়া দেখ। আল্লাহর তৈরি জান্নাত, জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ আসনে হযরতরে সমাসীন করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসর একটা দোয়া করিলাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। এলাহি ডুবেছি আমরা গুনার সাগরে, তবা নসিবি করি আমরা রে উঠাও কিনারে। অগণিত অসীম গুনার বাদিয়াছি বার, তবা নঙ্গন করিয়াছি শত সহস্রবার। কুকুরে দেখিলে মোরে শরম লাগে তার, কোনো গুনাহ করে না সে আমরা গুনাহগার। গুনার কলঙ্ক বুঝাক মাথায় লইয়া, গুনার কলঙ্ক বুঝাক মাথায় লইয়া, মাগরা গুলাম দারে আবার আসিনু কাদিয়া। তারা ইয়া দাও যদি তিরস্কার করিয়া, তোমায় সারি কোথায় যাব আসিব গুরিয়া। দুশ্মনের তরে যারো আছে বহু দান, আমি কেন আশা ভেঙ্গে হইম হয়রান। আল্লাহ, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই মৌজুন মুবারক টাইমে আপনার শাহী দরবারে আমরা হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করিয়া আমরার সকলের জীবনের গুনাহ খাতারে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমরার মায়ার মা বাপ রে মাফ ফরমাও। আল্লাহ, আমরার কুল আসাতাজায়ে কেরামের দরজাত রে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যারা রোগে ভুগতেছি আল্লাহ তোমার দারু শিফা থেকে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আপনার মায়ার নবীর রওজায় আথরের মধ্যে সালাম পৌঁছাইয়া দাও। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।